মাছের ডিমের বড়া দিয়ে টক, তার সঙ্গে টকের জন্য লাগে আমার তেঁতুল। তেঁতুলটা আমি কি করছি, একটু বাটির মধ্যে ভিজিয়ে রাখছি। তা টকটা মানে তো তেঁতুল বা লেবু, আমি তেঁতুল দিয়ে করছি, কেউ কাঁচা আম দিয়ে করে। তা আমি কি করছি, একটু বাটির মধ্যে ভিজিয়ে রাখলাম। আর এখানে আমি চাটনির জন্য দিয়েছি একটু পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়েও করা যায়, তা একদম মৌরি থাকে বেশিটা, আমি ঘরে বানিয়ে নিই পাঁচফোড়নটা। তা পাঁচফোড়ন দিয়েছি, আর কিছু দেবো না। আর চাটনির জন্য তো নুন হলুদ দিতেই হয়, তা আমি একবারে নুনটাও দিয়ে দিলাম, আর এক চিমটে হলুদও দিয়ে দিচ্ছি। আর এখানে বড়াটা বা চাটনি জলটা ফুটতে ফুটতে আমার বড়াটাও হয়ে যাবে। একটু আমি এক চিমটে হলুদ দিয়েছি। এবার আমি জলটা দিয়ে নিলাম, একদম অল্প করে আমি চাটনি করছি। এবার এখানে আমি দিয়েছি মাছের ডিম, এটার সঙ্গে আমি বেসন, হলুদ, নুন, কাঁচা লঙ্কাটা এখন দেবো না, যেহেতু চাটনি করছি। লাস্টে একটু গরম গরম ভাতের সাথে মাছের ডিমের বড়া খেতে খুবই ভালো লাগে, তাই জন্য লঙ্কাটা আমি পরে দেব। আর সঙ্গে একটু মাছও রেখেছি, মাছের ঝোল হবে পাতলা, যেহেতু গরমে সব কেটে কুটে রেখে দিয়েছি। মাছের ঝোলের জন্য এই আলু, পেঁয়াজ, আদা এবং করে মাছ ভাজাটা হয়ে গেছে। এবার একদম ছোট্ট ছোট্ট, একদম দেখো একদম ছোট্ট ছোট ডিমের বড়া করছি। যেহেতু মাছের টক, এখানে তার বড় বড়া চলবে না। আর গরম ভাতের সাথে কিন্তু মাছের ডিমের বড়া, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ দিয়ে খেতে খুবই ভালো লাগে। তার আমার দুপুরে লাঞ্চ মেনু হচ্ছে মাছের পাতলা ঝোল, টক, মাছের ডিমের টক, আর হচ্ছে মাছের ডিমের বড়া। আজকে দুপুরে লাঞ্চ মেনু দেখেছো কতটুকু ছোট্ট ছোট্ট করেছি, বেশি বড় করিনি, একদম ডালের বড়ির মতন করে করেছি। ব্যাস হয়ে গেছে। এটা আমি কি করব, মাছের ডিমের বড় বড় করে একটু বড়া করব। এটাকে আবার লাল করে ভাজতে হবে, গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। এবার একটু লাল করে হতে থাকুক, আমি তেঁতুলটাকে একটা মানে হাত জল দিয়ে গুলে নিই।
এই যে তেঁতুলটা একটু আমি জলে গুলে নিলাম। আর তেঁতুলটা এমনিতেও যে কোনো চাটনির সাথে বেশ ভালো লাগে। আমি তেঁতুল দিয়ে মাছের ডিম দিয়ে একটু টক করে নিচ্ছি। আর আমি দেখো এই বিচিটা আমি ফেলে দিলাম। এই যে আমার তেঁতুল হয়ে গেল। এর সঙ্গে আমি একটু সামান্য একটু ময়দা গুলে নিচ্ছি। এই দেখো সামান্য একটু ময়দা গুলে নিলাম। কেন একটু জলটা একটু পাতলা পাতলা থাকে, চাটনি মানা হচ্ছে একটু ঘন চাই। এবার আমি এটা দিয়ে দিলাম জলের মধ্যে। এটা আমার লাল হয়ে এসেছে। ব্যাস, এবার গ্যাসটা কমিয়ে দিই, আস্তে আস্তে ভেতর থেকে ভাজা হোক। ব্যাস, আমার চাটনিও হয়ে গেল। এবার আমি ভালো করে মিশিয়ে দিই, কিন্তু একটা জিনিস এখন দেওয়া হয়নি, সেটা হচ্ছে মিষ্টি। দেখো জলটাও হয়ে গেল, আমার চাটনিটা বেশ ঘন। এটা ফুটতে যতক্ষণ টাইম লাগে, মাছের ডিমটা যাতে না পুড়ে যায় সেদিকেও আমাকে খেয়াল রাখতে হবে। এটা দিয়ে আমি অল্প একটু চিনি দিয়ে দিই, অল্প একটু চিনি দিচ্ছি, চিনি দিয়েই করবো। একটু চিনি মিক্সড করলাম, আর একটু গুড় দেব, আখে গুড় দেব, তাহলে রংটা হবে একটু লালচে লালচে কালার। এই দেখো একটু আখে গুড় দিচ্ছি, অল্প একটু আখে গুড় মিক্সড করলাম। এবার আমার বড়াটা আমি বাটিতে তুলে নিচ্ছি। ব্যাস, দেখেছো কি সুন্দর এ করতে করতে আমার বড়াটাও হয়ে গেল আর আমার চাটনিটাও হয়ে গেল। ব্যাস, এইবার আমি কি করছি, এটার মধ্যে মিশিয়ে দিলাম। দেখো, দেখেছো? ব্যাস, মাছের ডিমের বড়া টক। তোমরা সঙ্গে থেকো।